class twelve বাক্যতত্ত্ব থেকে দু হাজার পঁচিশে পুরনো সিলেবাস যেটা টুয়েলভে, তো বাক্যতত্ত্ব থেকে দু হাজার পঁচিশে হান্ড্রেড পার্সেন্ট এগুলোর মধ্যে আসবে। হ্যাঁ বল, তুই বল, জোরে জোরে উত্তর বলবি। আবেগ সূচক বাক্য প্রকাশ পায়।
আবেগ।
সেন্টেক্স কথাটি এসেছে যে ভাষা থেকে?
গ্রিক ভাষা।
বাহ। পদগুচ্ছের সংগঠনের প্রবক্তা কে? Bloomfield, John Garland, Noam Chomsky.
Noam Chomsky.
হ্যাঁ,
Noam Chomsky.
Competition এবং পারফরমেন্স ধারণার জনক কে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। ও অপশনস চমস্কি, সসুর, সুনীত কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন।
শশী।
হুম। যে প্রক্রিয়ায় বাক্যের চেহারা পাল্টে যায় তাকে কি বলে?
জটিল বাক্য।
সংবর্তন, সংযোজন, ব্যাকরণ না রূপান্তর?
কি? ও সরি সরি সরি, বলুন বলুন আরেকবার।
যে প্রক্রিয়ায় বাক্যের চেহারা পাল্টে যায় তাকে কি বলে? সংবর্তন, সংযোজন, ব্যাকরণ, রূপান্তর।
ব্যাকরণ।
হ্যাঁ
সংগঠন। সংগঠন।
হ্যাঁ, সংবর্তন।
তো আমি
যে বাক্যে একাধিক অসমাপিকা ক্রিয়া থাকলে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে কোন বাক্য বলে? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য।
জটিল বাক্য।
বাক্যের কয়টি অংশ?
তিনটি।
তিনটি। গুড। বলো কি কি?
এই নাও দুটি। একটি হচ্ছে যে বাক্যের কটি অংশ, একটা হচ্ছে যে উদ্দেশ্য, একটি বিধেয়।
হ্যাঁ। গঠনগত দিক থেকে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়?
তিন ভাগে।
একাধিক সরল বাক্য সহযোগে গঠিত হয়।
যৌগিক বাক্য।
হ্যাঁ। বাক্যের অব্যাহতি উপাদান বিশ্লেষণের কথা প্রথম বলেন? হ্যাঁ, ব্লুমফিল্ড। বাংলা বাক্যের পদ সংস্থানে স্বাভাবিক ক্রম কি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
কর্তা কর্ম ক্রিয়া।
গুড। কর্তা কর্মক্রিয়া, এটা ভালো করে করি সেই প্রশ্নটা। এগুলো সব MCQ প্রশ্ন। এবার এসে প্রশ্ন, সংযোজনী ব্যাকরণ কাকে বলে? ভেরি ভেরি সংযোজনী ব্যাকরণ কে প্রচলন করেন?
সঞ্জন সঞ্জন।
যে যে সমস্ত যে সমস্ত যে সমস্ত বাক্য
কে কে বলেছিলেন সংযোজনী ব্যাকরণ কথা?
ও কে নিয়ম চমস্কি নিয়ম চমস্কি নিয়ম চমস্কি।
হ্যাঁ, নিয়ম না, নোয়াম চমস্কি। হ্যাঁ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বাক্যের বিধেয় অংশ থাক, বাক্যের বিধেয় অংশ কাকে বলে?
বাক্যের উদ্দেশ্য বা অবলম্বন করে যা কিছু বাক্যের উদ্দেশ্য সম্বন্ধে বলা হয় তাকে বাক্যের বিধেয় অংশ বলা হয়।
বাহ, ঠিক আছে। তারপর বাক্যের প্রধান দুটি অংশ কি?
উদ্দেশ্য বিধেয়।
হ্যাঁ, গঠনগত দিক থেকে বাক্যকে কয় ভাগে ভাগ করা হয়?
তিন ভাগে ভাগ করা যায়: সরল বাক্য, যৌগিক বাক্য ও জটিল বাক্য।
কি কি? হ্যাঁ, এবার যেটা ধরছি এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সংযোজনী ইম্পর্টেন্ট, আর এখন যেটা ধরছি ওটা ইম্পর্টেন্ট। লাং কাকে বলে?
কোনো কোনো বাক্যের ভাষা ভাষার জ্ঞান, ভাষার ধ্বনি ও অর্থের সঙ্গতি সাধনের মাধ্যমে একটি মানুষকে কোনো ভাষা শিখতে সাহায্য করে, তাকেই বলা হয় না।
লাং। এরপরেও প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশে, পারল কাকে বলে?
মানুষের ভাষাজ্ঞানের নির্বাচনের মধ্যে দিয়ে যখন ভাষাজ্ঞানের একটি নিজের বাচনক্রিয়া তৈরি করে তখন তাকে পারল বলে।
হুম, ল্যাট কি?
ল্যাট হচ্ছে নোয়াম চমস্কি বলেছেন যে হচ্ছে মানুষের হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন,
ডিভাইস।
না হ্যাঁ অ্যাকুইজিশন ডিভাইস, ডিভাইসের মধ্যে মানুষের ভাষা শেখার সহজাত সহজাত ক্ষমতাকে উস্কে দেওয়াই হচ্ছে ল্যাট।
সংযোজনী কাকে বলে? লাং কাকে বলে? পারল কাকে বলে? ল্যাট কাকে বলে? আসবে এই প্রশ্নের মধ্যেই এসে থেকে। হ্যাঁ, সংযোজনী ব্যাকরণ কাকে বলে?
সংযোজনী ব্যাকরণ এই এই সমস্ত সমস্ত সংখ্যার সংযোজনার যে সংবাদে যে সংবাদ ব্যাকরণ থাকে তাকে সংযোজনী ব্যাকরণ বলে।
হুম, সংক্ষিপ্ত পদ বা নিকৃচ্ছ কি? হুম
কোনো কোনো পদ সংক্ষিপ্ত রূপ রূপ লাভ করে যদি মূল পদের অংশ প্রকাশ করে তাকে বলা হয়।
হুম অনুসর্গ জোট কি?
বাক্যের বিশেষ্য বা সর্বনাম পদের পর অনুসর্গ বা পরসর্গ বসিয়ে তৈরি হয় অনুসর্গ জোট। এই জোটের প্রধান কাজ হচ্ছে অনুসর্গ।
বাহ, খুব সুন্দর। বাক্যের অব্যাহতি উপাদান বিশেষণের কথা প্রথম কে বলেছেন? হুম,
লিওনার্ড ব্লুমফিল্ড।
হ্যাঁ, বোমফ্রে। লাস্ট প্রশ্ন এবং ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। সরল বাক্য, সরল বাক্যে কটি উদ্দেশ্য কটি বিধেয় থাকে?
সরল বাক্যে একটি উদ্দেশ্য একটি বিধেয় থাকে।
হ্যাঁ, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার পঁচিশে বাক্যতত্ত্ব থেকে। এটা হচ্ছে, হ্যাঁ, বাক্যতত্ত্ব থেকে এই কটার মধ্যেই আসবে।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, নাইনটি নাইন পার্সেন্ট আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।